হ্যালো,
হ্যাঁ তিশা, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ব্যাপার, ইদানিং খোঁজ খবর নিচ্ছিস না, কেমন জানি হয়ে গেছিস দেখতেছি।
কি খোঁজ খবর নেব, নিজের খবরই নাই কে।
বুঝতে পারছি, তোদেরকে তুই আমি বিয়ে করছি তাই আমাকে পর পর মনে করতেছিস, তাই না?
আরে তা না, সেটা কেন করব বল?
তাহলে বিয়ের পর আমি যে দূরে চলে আসছি, তোরা একটিবারের জন্য জানতে চাইলি না আমি কেমন আছি, কোথায় আছি, কি করতেছি।
ভালো কথা মনে করে দিছিস। তো কি অবস্থা তোর, ভাইয়া কেমন আছে?
আছে মোটামুটি।
ও, বাসরাতে কি কি করলি?
বাহ দুষ্ট, এতদিন পরে ফোন দিলাম, কই আমার কথা জিজ্ঞেস করবি? তুই জিজ্ঞেস করতেছিস বাসর ঘরের কথা।
আরে বল না কি কি করলি।
আচ্ছা, এত কথা থাকতে তুই কেন বিয়ের কথা জিজ্ঞেস করছিস, বুঝলাম না কিছু।
না আমি একটু মানে
প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। এরা দুই বান্ধবী মিলে তাদের নিজেদের গোপন তথ্যগুলা ফোনের মাধ্যমে প্রকাশ করতেছেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে তাদের এই ফোন আলাপটাকে আমরা একটু শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের নিউজগুলো পাওয়ার জন্য।
জানতে চাচ্ছি তুই কি কি করলি, বাসর রাত কেমন কাটলো, ফ্যামিলি সবাই কেমন আছে, ফ্যামিলি সবাই তোর সাথে কি মানে কেমন ব্যবহার করে।
না, ফ্যামিলির সবাই মোটামুটি ভালো। তো বাসর ঘরে আর মানুষ কি করে সেটা তো জানিসই, আর কি করে বলি বল।
আর বল না, বিড়াল কয়টা মারলি?
বুঝতে পারছি, তুইও মনে হয় সামনে বিয়ের পিঁড়িতে বসতেছস, তাই আমার কাছ থেকে বিস্তারিত জানতে চাচ্ছিস, তাই না?
এই তো এটাই।
আচ্ছা তুই বল না, বাসর রাতে মানুষ কি করে?
আমি জানি না দেখে তো তোকে জিজ্ঞেস করতেছি না। ভাবিরা সবসময় বলে যে বাসরাতে নাকি বিড়াল মারতে হয়, আসলে কি বিড়াল আছে?
এই শোন না, তোরা তো সব দিনই জানিস যে বিড়াল দেখলে আমি ভয় পাই, আবার বিড়াল মারবো কি করে বল না।
তাহলে বাসরাতে বিড়াল মারার কথা কেন বলে মুরব্বীরা, ভাবিরা কেন বলে এটা একটু বলবি?
কি জানি, আমি না এখন এই জিনিসটা বুঝতে পারি না যে বিড়াল মারার কথা কেন বললে। আর সবাই জানে যে আমি বিড়াল দেখলে ভয় পাই, আমি তো বিড়ালের ধারের কাছেই যাই না, আমি ঘুমাইছিলাম সারা রাত।
শুধু ঘুমাইছিলি না বিড়াল টিড়াল মারছিস সেটা বল।
আরে না, আমার তো এমনিতেই ঘুম বেশি জানিস না, আমি সত্যি সত্যি ঘুমাইছিলাম।
এখন তুই মানে ফাইজলামি বাদ দিয়া বলবি, আমি না তোর ফ্রেন্ড, ফ্রেন্ডের কাছে মানুষ লোকায়, সত্যি কথা বল।
না, লুকাইতেছি না, তবে উম, সত্যটাই বলতেছি। শোন না, বাসর রাতে তেমন কিছু করি নাই। তো ফার্স্ট টাইম যখন আমি ঢুকলাম, ঢোকার পরে আমি তো বেশ বধূ সেজে বসে আছি।
হুম।
পরে তো দুলাভাই আসলো, আসার পরে আমাকে দেখলো।
তারপর?
দেখার পরে তো সেই খুশি, চাঁদের মতো বউ পাইছে, জীবনে আর কিছু চায় না, আমাকে পেয়ে সে খুব লাকি, আরো কত কি।
ভেরি ইন্টারেস্টিং। তারপর তারপর? আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তারপরে আমাকে কিছু কথা বললো, আমি কোনোদিন তাকে ছেড়ে যাব না, মন থেকে ভালোবাসবো, যখন যেটা প্রয়োজন তাকে জানাবো।
হুম, ভালো।
আমি বললাম হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপর?
এই গল্প করতে করতে রাত বারোটা বেজে গেল। তারপরে আমি বললাম যে আমার ঘুম পাচ্ছে। আমাকে বলল বাসর রাত্রে ঘুমাতে নেই, বাসর রাত্রে বিড়াল মারতে হয়। তখন আমি তো চমকাই গেলাম জানিস।
আচ্ছা, তাই নাকি?
আমি বললাম আমি না সবদিন বিড়ালকে ভয় পাই, আসলে আমি এসব মারতে পারবো না।
তারপর?
তখন আমাকে বলতেছে যে তুমি এখনো অবুঝ, কিচ্ছু বোঝো না।
মানেটা কি? বিড়াল মারা মানেটা কি সেটাই তো বুঝতে পারতেছি না, সেটা একটু বলবি আমাকে? আমি একটু শিখতে চাচ্ছি, জানতে চাচ্ছি।
শোন না, যেদিন তোর বাসর হবে সেদিন তুই বুঝতে পারবি যে আসলে বিড়াল মারাটা কি।
তুই হাসিস না, হেসে হেসে মজা নিস না, বল না একটু প্লিজ।
নিজের আনন্দটা ধরে রাখতে পারতেছি না, তোর সাথে যে শেয়ার করতে পারতেছি এটাই অনেক কিছু, বুঝছিস।
আচ্ছা তাই?
হ্যাঁ,
বল না, বল প্লিজ বল।
এই তো তারপরে মনে কর যে নিজেদের মতো আনন্দ ফুর্তি করলাম, রাত শেষ হলো, সকাল হলো, এটাই, আর কিছু না।
আচ্ছা। আচ্ছা শোন, আমি একটা কথা শুনেছি, মানে মুরব্বীরা বলে, নানিরা সবসময় বলে যে বাসরাতে নাকি বউকে কিছু গিফট করতে হয় কিংবা দুধ খাওয়ায়, এগুলা বিস্তারিত মানে আদৌ এগুলা কি?
না, এগুলো কি সেটা আমি জানবো না, তবে তো দুলাভাই আমাকে একটা স্বর্ণের চেন উপহার দিছিল, সেটা এখন আমার কাছে আছে। নেক্সট টাইম যখন আসবো তোদেরকে দেখাবো, হ্যাঁ।
ও আচ্ছা, তাই? Very interesting.
হ্যাঁ, খুব মজা করছি জানিস।
হুম, তো বাসার সবাই।
আর সব থেকে বেশি ভালো লাগছে যে আমার প্রিয় পছন্দের মানুষটাকে বিয়ে করতে পারছি তো। তাই বিড়াল মারা কেন, যদি হাতি ঘোড়া আরো কিছু বলতো না তাও মেরে দিতাম।
আচ্ছা, খাট তো ভাঙে নাই না? খাট ভাঙলে তো সমস্যা ছিল।
যা দুষ্ট, খাট কেন ভাঙবে, আমি কি মারামারি করি নাকি?
না সেটা তো, যাই হোক, বাসার সবাই কি মেনে নিছে?
হ্যাঁ, সবাই মেনে নিছে, আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি, সুখে আছি। দোয়া করবি যেন বাকি জীবনটা আমাদের সুখেই কাটে। আর তোদের জন্য দোয়া করি, তোরা যে যাকে পছন্দ করিস, লাইক করিস, জানি সেই তোদের লাইফে আসে এবং পরবর্তী জীবনটা তোদের সুখের হয়।
হুম, সেটাই, ভালোবাসার মানুষ খালি।
আর শোন না, বাসর ঘরে যাওয়ার আগে কিন্তু বিড়াল মারাটা শিখে নিস, কেমন?
যাওয়ার আগেই শিখতে বলতেছিস?
হ্যাঁ, নইলে আমার মতো যাওয়ার পরে কিন্তু বোকা হয়ে যাবে।
না রে, যাওয়ার আগে যদি মায়েরা শিখা ফেলি না, তাহলে তো পরে আর মানে নতুন ঘরে যে মারার মজাটা থাকবো না।
জানিস দোস্ত, বাসর ঘরের মজাটাই আলাদা, কোনোদিনও ভোলা যায় না।
আসলেই রে, সব মেয়েরা এই একটা দিন নিয়েই অনেক স্বপ্ন দেখে।
তুই এখন দেখতে থাক, হয়তো একদিন পূর্ণ হবে। তো দুলাভাই আমাকে যে আদরটা করলো না, আমার সারা জীবনেও এরকম আদর পাই নাই।
ও নো, কি বলতেছিস?
হ্যাঁ, সত্যটাই বলতেছি, don't mind, কিছু মনে করিস না, কেমন?
না, কি মনে করব? ফ্রেন্ড অফ ফ্রেন্ড, ফ্রেন্ড যদি ফ্রেন্ডের কাছে শেয়ার না করে তো কি প্রতিবেশী চাচির কাছে যা বলবো?
সেটাই তো। আর আমার মনের কথা বলার মতো তো তোরাই দুই একজন আছিস, তাছাড়া অন্য কাউকে তো আমি কথাগুলো বলতে পারি না।
সেটাই।
আর সব থেকে বেস্ট ফ্রেন্ড হলো তুই আমার, তোকে বলবো না কাকে বলবো বল?
হুম, তুই আমার বেস্ট ফ্রেন্ড বললেই তো তোকে আমি এত কথা জিজ্ঞেস করতেছি, অন্য কেউ হলে কি এত কথা জিজ্ঞেস করতে পারতাম?
এই শোন, আমি যে বাসর ঘরে বিড়াল মারতে পারি না এ কথাটা কাউকে বলিস না, ঠিক আছে?
না, মারতে তো পারছিস শেষে, না মারছিস তো।
আসলে আমার নিজের যোগ্যতা হয় নাই, সবকিছু তো দুলাভাইয়ের কারণে হয়েছে।
মজা পাইছি।
ঠিক আছে দোস্ত, অনেক কথা বললাম। তো তোদের পরিবারের সবাই তো ভালো আছে, তাই না?
হুম, যাই হোক, হ্যাঁ মোটামুটি সবাই ভালো আছে। ভাইয়া কোথায় রে?
শোন না, সময় করে একদিন আয়, আসে আমার বাসা থেকে বেড়ায় যা।
দেখি যাবো। ভাইয়া কোথায়?
তোর ভাই তো এখন অফিসে আছে, বাসায় আমি একা আছি, যার কারণে তোর সাথে একটু পিরিতের আলাপ করলাম।
ও আচ্ছা, ভাইয়া অফিসে না, বাসায় কেউ নাই?
না, এখন আপাতত বাসায় কেউ নেই, আমি একাই আছি।
এই আচ্ছা, তোর কি কোনো দেওর আছে? লাইন টাইন মারা যাইব?
হ্যাঁ, দেওয়ার আছে তো, কিন্তু ও জব করে নিজে, তেমন একটু সময় পায় না ওরকম ভাবে, আমার সাথেও কথা বলতে চায় না, কারণ সবসময় ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে।
ও, এত বিজি ম্যানের সাথে তো আর লাইন মারা যাইব না।
আরে কেন যাবে না, মেয়ে মানুষের চক্করে একবার পড়লে সবকিছুই ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। ওর নাম্বার আমি তোকে দিয়ে দেবো, কথা বলিস।
আচ্ছা ঠিক আছে।
আর শোন না, যদি পটায় একবার তুই ওকে নিতে পারিস, মনে হয় পরবর্তীতে দুজন এক জায়গায় থাকতে পারবো। চান্সটা কাজে লাগাস কিন্তু।
হুম, আমি বিড়াল মারবো।
প্রিয় দর্শক, দুই বান্ধবী মিলে নিজেদের এমন গোপন তথ্যগুলা ফোনের মাধ্যমে প্রকাশ করতেছেন। যে বিষয়গুলো আজকের ফোন আলাপ আপনারা শুনতে পেলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেয়ে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।